আসসালামু আলাইকুম কাঁচা বাচ্চারা, আশা করি ভালো আছো, সুস্থ আছো। HSC 25 পরীক্ষা দিচ্ছে, এই ভিডিওটা মেইনলি 26-এর জন্য, বাট HSC 25 পরীক্ষা দিচ্ছে এবং ফিজিক্স প্রশ্ন দেখার পরে, chemistry প্রশ্নের ফার্স্ট পেপার দেখার পরে খালি সবার মুখে একটা কথা দেখি, MCQ পারি না, এবং আমাকে সবাই খালি জিজ্ঞেস করে ভাই MCQ কি আলাদা করে পাস? এবং তোমাদের এই প্রশ্নের জন্য, মানে তোমাদের সিনিয়রদের প্রশ্নের জন্য আমার অনেকগুলো টিচার, কলেজের টিচারের সাথে কথা বলা লাগছে যে MCQতে পাস কীভাবে। পরে জানছি MCQতে আলাদা করে পাস, তবে দুই পেপার মিলে আলাদা করে, মানে ফার্স্ট পেপার সেকেন্ড পেপার মিলে তুমি যদি MCQতে পাস করো তাইলে পাস। সো MCQ ভীতি সবার মধ্যে আছে। এই MCQতে তোমরা ভালো করছো না। এখন MCQতে কেন ভালো করছো না আমি একটু কারণগুলো আগে বলি। কারণ যে কোনো সমস্যার সমাধানের জন্য ফার্স্ট স্টেপ হচ্ছে to find out the problems. এখন সমস্যাগুলো আসলে কোথায়? প্রথম সমস্যা হচ্ছে তোমরা মানসিকভাবে একটু লেজি হয়ে গেছো। তোমরা বলতে আমি সবাইকে মিন করছি না, ম্যাক্সিমাম। একটা কথা আছে না, শরীরের নাম মহাশয়, যাহা সহাবা তাহাই সয়। তোমরা আসলে একটু মেন্টালি লেজি হয়ে গেছো। লেজি মানে হইতেছে তোমরা এটা সেট করে ফেলছো যে আমি একটা ক্লাস করবো, এই ক্লাস করে আমি পরীক্ষা দিতে যাব। সো এই ক্লাসের পরে যে বই পড়তে হয়, প্র্যাকটিস করতে হয়, ম্যাক্সিমাম স্টুডেন্ট এখান থেকে বের হয়ে গেছে। বাট বিশ্বাস করো, ব্রেইনের যে ক্যাপাসিটি, মানে you don't even have the idea how much your brain can hold. Trust me, তুমি যত একে ইনপুট দিব তত নিবে, বাট তুমি ইনপুট দিতে চাচ্ছ না, তোমার সেই সাইকোলজি চলে আসছে। সো প্র্যাকটিসটা এখন অনেক কম হচ্ছে। এরপরে আসি হইতেছে ওয়ান শট। এই ওয়ান শট ফোবিয়াটা আসলে অনেক বেশি। আমার চ্যানেল অনেক অল ইন ওয়ান আছে, কিন্তু অল ইন ওয়ান আর ওয়ান শটের মধ্যে ডিফারেন্স আছে। ওয়ান শট মানে হইতেছে একেবারে চলো 2 ঘন্টার একটা ক্লাসে একটা চ্যাপ্টার শেষ করে দেই। এখন ওইখানে বা ওয়ান শট MCQ এটা চলে ইদানিং, বুঝছো? এখন ওয়ান শট MCQতে যেটা হয়, ভাইয়া তোমাকে বা টিচার তোমাকে কিছু প্রবলেম সলভ করাচ্ছে, ভাই this is practice. এবং তুমি যখন শুধু এটা করে যাবা তখন হয় কি ওই MCQটা আসলে তুমি অনেক সময় পারো, কিন্তু ওটা যখন একটু ঘোরায় পেঁচায় দেয়, কারণ তুমি তো কনসেপ্ট শিখে আসছো না। নর্মালি ওয়ান শট MCQতে ম্যাক্সিমাম ক্ষেত্রে আমি যেটা দেখি যে একটা MCQ আসে, সেই একটা MCQর জন্য যে কনসেপ্টটা দরকার ভাইয়া সেটা হয়তো সংক্ষেপে বুঝাই দেয়, ঠিক আছে, এটা প্র্যাকটিসের জন্য ঠিক আছে, এক্সামের আগে বা 2 দিন আগে। কিন্তু তোমরা করছো কি ওয়ান শট MCQ এটারই কাঁথাবালি সম্বল বানায় ফেলতেছো। এটা দিয়ে তোমরা প্র্যাকটিস করো, এটা দিয়ে তোমরা কনসেপ্ট শিখো, এটা দিয়ে তোমরা বইয়ের কাজটা সেরে নাও, এর করলে তো হবে না। এর আলাদা পারপাস আছে, বাট তোমরা অন্য পারপাসে আসলে ব্যবহার করছো, এটা একটা অসুবিধা। আরেকটা সমস্যা হচ্ছে MCQ পড়তে হলে বইটা পড়তে হয় আর কি। সো মূল বইটা পড়ার যে একটা অনীহা তোমাদের মধ্যে আছে, তোমরা মূল বইটা কেন জানি পড়তেই চাও না। এখন তোমরা ঘুরাই পেঁচে আমাদেরকে প্রশ্ন করো, ভাই মূল বইটা বাদ দিয়ে কি MCQতে ভালো করা যায় কিনা, এটা করলে হবে কিনা। আমাকে অনেকে জিজ্ঞেস করে, ভাই আপনার ক্লাস করলে কি MCQতে ভালো করা যায়? সো ট্রাস্ট মি, আমি এখানে টাইটেল দিতে চাইছিলাম MCQতে ভালো করার উপায়। আমাকে বর্ণ বললো যে ভাই এই টাইটেল দিলে তো কেউ দেখবে না, তোমাদের সব কিছু এখন একটু একটু মানে একটু রং মাং মাখাই দিতে হয় আর কি। সো MCQতে ভালো করার উপায় থেকে MCQতে 25-এ 25, এটা একটা সুন্দর টাইটেল, একটু আই ক্যাচিং টাইটেল। তো বর্ণর কথা শুনে দিলাম আমি MCQতে 25-এ 25। সো 25-এ 25 এটা একটা কি বলতে পারে, মানে ফিগার অফ স্পিচ, মেইনলি বোঝাচ্ছি MCQতে ভালো কীভাবে করবা। তাহলে সমস্যা কী কী? মেন্টালি তুমি লেজি হয়ে যাচ্ছ, তথ্য নিতে ভালো লাগে না তোমার, MCQর জন্য অনেক তথ্য নিতে হয়, ওয়ান শট MCQ class দেখে পরীক্ষার হলে চলে যাচ্ছ। এই ওয়ান শট MCQ class কোনোভাবে পরীক্ষার হলে ভালো করার জন্য ইনাফ না। আর বই তোমরা আসলে এখন আর পড়তে চাও না, বই পড়া তোমরা ধারণাই করো না। এরপরে তোমাদের মধ্যে অনেকে আছে টেস্ট পেপার সলভ করো, ওকে? কেন মানে টেস্ট পেপার তুমি সলভ করো প্রশ্ন কমন পাওয়ার জন্য। ভাই টেস্ট পেপারের পারপাসটা প্রশ্ন কমন পাওয়ার জন্য আসলে না, test paper is just for practice, অন্য কোনো কারণ না। তুমি এটাকে দিয়ে প্রশ্ন সলভ করবা, এটা দিয়ে কমন পাওয়ার উদ্দেশ্যে করে ফেলবা, কমন না পেলে তুমি তো পরীক্ষা খারাপ করবাই। এখন চলো দেখি সমাধানটা কি হতে পারে। সমাধানটা হচ্ছে প্রথমত ভাই তোমাকে মনোযোগ দিয়ে ক্লাস করতে হবে। কি ক্লাস? কনসেপ্টের ক্লাস, ওয়ান শট MCQর ক্লাস না, কনসেপ্টের ক্লাস করতে হবে। আমি যে ফিজিক্সে নিউটনিয়ান মেকানিক্সটা পড়ছি, তো নিউটনিয়ান মেকানিক্সের জিনিসটা কি, কীভাবে কাজ করে, ওকে বল এদিকে না দিয়ে ওইদিকে দিলে কি হয়, এই যে স্যাররা যখন পড়ান, ভাইরা যখন পড়ান, মেইনলি তোমাকে ওই পড়ার ক্লাস করতে হবে, নট প্র্যাকটিসের ক্লাস। এবং ক্লাসটা মনোযোগ দিয়ে করবা, কিন্তু ক্লাসকে সব মনে করা যাবে না। সো মনে রাখবা MCQর জন্য ক্লাস সব না, এইটা মাথার মধ্যে আগে ঢোকাও। তুমি যত তাড়াতাড়ি এটা মাথায় ঢোকাইতে পারবা তোমার জন্য তত মঙ্গল। ক্লাস করলে আমি MCQতে 25-এ 25 পেয়ে যাব, বা ওই ভাইয়ের ক্লাস করলে 25-এ 25 হয়ে যায়, এরকম কোনো ভাইয়া কোনো টিচার এক্সিস্ট করে না আসলে। এবং এটা ভাইয়া বা টিচারের কাজও না যে তোমাকে 25-এ 25 ক্লাসের মধ্যে সলভ করে দেওয়া। তা যদি হইতো তাহলে একটা চ্যাপ্টারের উপর ক্লাস নিতে হয়তো 200, তোমাকে সবগুলো MCQ common পাওয়াই দেবে, সেটা সম্ভব না। এই জন্য এন্ড অফ the day নিজেকেই পড়তে হবে, ক্লাস সব না, এটা মাথার মধ্যে ঢুকাও, দেখবা যে মেন্টাল লেজিনেসটা অন্তত কমে যাবে। এরপরে আসি, ক্লাস করলাম ভালো কথা ভাইয়া, তারপরে কি করবো? তারপরে বই পড়তে হবে। কি বই? মূল বই। মূল বই পড়তে যদি খুবই অস্বস্তি লাগে, খুবই অস্বস্তি লাগে, তাইলে তুমি হইতেছে কোনো সহায়ক বইও পড়তে পারো। সহায়ক বই বলতে ধরো বিভিন্ন কোচিং সেন্টারের বই আছে, বিভিন্ন হচ্ছে প্ল্যাটফর্মের বই আছে, যারা মূল বইয়ের বিকল্প একটু সহজ করে একটু দাগায় টাগায় দেয়, সেটা পড়লেও হবে, কিন্তু কোনো একটা সহায়ক বই পড়লে হয়। বাট সব থেকে ভালো হচ্ছে মূল বই। ইসলামে থাকে না এটা করা যায় বাট ওইটা উত্তম, এটা জায়েজ আছে বাট ওইটা উত্তম। সো মূল বইটা পড়াটা হচ্ছে উত্তম। সহজ একটা বই পড়বা, কবির স্যারের বইটা সহজ, বেশ ভালো বই, চাইলে পড়তে পারো। গুহ স্যারের বইটা একটু কঠিন করে লেখা, আমার নিজেরও দেখতে একটু কষ্ট লাগে। হাজারি স্যারের বইটা আমার কাছে একটু কঠিন লাগে, আমার কাছে কবির স্যারের বইটা বেশ ইজি লাগে, চাইলে পড়তে পারো।
এরপরে হচ্ছে বইটা পড়া হয়ে গেল, বইয়ের যে এমসিকিউগুলো আছে দেখবা বইয়ের লেখার মাঝে মাঝে কিছু এমসিকিউ আছে, বইয়ের শেষে কিছু এমসিকিউ আছে, এগুলো প্র্যাকটিস করতে হবে। তোমার কাছে মনে হইতে পারে ভাই এত সময় কই, তোমাকে আরও টাস্ক দিচ্ছে। তারপরে তুমি টেস্ট পেপার সলভ করবা। কেন? কমন পাওয়ার জন্য? খবরদার, মাথা থেকে এটা ঝেড়েই ফেলো, আমি কমন পাওয়ার জন্য করছি না, আমি করছি প্র্যাকটিসের জন্য। এরপরে তুমি কোশ্চেন ব্যাংক সলভ করবা। এবার অনেকে মনে করছো ভাই আমি তো মানুষ একটা, আমার দিন তো 24 ঘন্টা, আপনি যে পরিমাণ কাজ দিলেন এই পরিমাণ কাজ কেমনে করব? তোমাকে আসলে আমি এত কাজও দিইনি। কেন দিইনি জানো? তুমি যখন ক্লাসটা করবে, অন্তত আমার কোর্সে ডিটেলস একটু পরে বলে দিব, তুমি যখন আমার কোর্সের ক্লাস করবা বিশ্বাস করো বইয়ের ম্যাক্সিমাম জিনিস ক্লাসে পড়ানো হয়েই যাবে। কিন্তু আমার ক্লাস কখনই এমসিকিউতে 25-এ 25-এর জন্য এনাফ না, কারো ক্লাস এনাফ হওয়া উচিত না, কারণ এমসিকিউ অন্য জিনিস, জিনিসটা পারতে হয় নিজ থেকে প্র্যাকটিস করতে হয়। ক্লাস যখন করবা দেখবা এই বইটা পড়া তোমার জন্য অনেক ইজি হচ্ছে। ইভেন আমার কোর্সে আমি প্রতি ক্লাস শেষে বলে দিই, এমনও বলি আজকের পরে বই পড়বো না, এমনও বলি আজকের পরে বইয়ে শুধু এই অংশটুকু দেখে আসতে হবে। সো খুবই প্রিসাইসলি আমি মেনশন করে দিই বই কতটুকু পড়তে হবে, কেমনে পড়তে হবে, কোন বই থেকে পড়তে হবে। সো বই পড়াটা তোমার জন্য ইজি হবে, ট্রাস্ট মি ব্রো। তুমি যখন বইটা ভালো মতো পড়বা, মানে if you go through the book properly, এই বইয়ের পাশে যে এমসিকিউ আছে এগুলো তোমার ইভেন সলভ করাই লাগবে না, তুমি দেখলেই বুঝতে পারবে এখানে আনসারটা কি, তোমার মজা লাগবে, ট্রাস্ট মি মজা লাগবে। তাহলে খেয়াল করো, ক্লাস করলে বইয়ে অনেক সময় কমে যাচ্ছে। বইটা যদি তুমি ভালো মতো পড়ো, টপিকটা ভালো মতো পড়ো, ওই টপিকের সাথে রেলেভেন্ট যে কোয়েশ্চেনগুলো আছে সেগুলো তোমার আর টাইম দেওয়াই লাগবে না। এই বইয়ের প্রশ্ন তুমি যদি সলভ করো তাহলে টেস্ট পেপারের জন্য বিশ্বাস করো ভাই তোমাকে আলাদা কোনো এফোর্ট দেওয়াই লাগবে না। টেস্ট পেপার তুমি যদি করো কোয়েশ্চেন ব্যাংকে গিয়ে, আচ্ছা টেস্ট পেপার প্রশ্ন ব্যাংকের পার্থক্য বলে দিই, এখানে বিভিন্ন বোর্ড কলেজের প্রশ্ন আসে, এখানে বিভিন্ন অ্যাডমিশনের প্রশ্ন আসে। তো এইখানে তুমি যদি ভালো মতো সলভ করো, এখানে গিয়ে তুমি সর্বোচ্চ 20% প্রশ্ন পাবা না যে কোনো নতুন, সবই দেখবা ওই প্রশ্নই ওই প্রশ্নই ওই প্রশ্নই। সো এই সেট আপটা তুমি যদি কমপ্লিট করো, I can guarantee you you can accomplish 25 out of 25। এক দুই দিক হতেই পারে, এই যে বললাম না এটা জাস্ট ফিগার অফ স্পিচ, আমি বলতে বোঝাচ্ছি এমসিকিউতে কিভাবে ভালো করা যায়। ওকে, এরপর আসি হইতেছে ভাই এমসিকিউতে কমন পাইতে গেলে কি আইআইটি প্রশ্ন সলভ করতে হয়? দরকার নেই। সো অনেকে মনে করে যে ঠিক আছে ভাই আমি তো আইআইটি এই হ্যান ত্যান সলভ করবো, দরকার নেই রে ভাই, তুমি বাংলাদেশি মানুষ, বাংলাদেশেই থাকো, ইন্ডিয়া যাওয়ার দরকার নেই, আইআইটি প্রশ্ন সলভ করা দরকার নেই। ভাইয়া ছায়া প্রকাশনের বই সলভ করা দরকার আছে? না রে ভাই, ছায়া প্রকাশনের বই সলভ করা দরকার নেই, এত টাইম তোমার আসলে থাকবে না, তোমাকে আমি অনেক কাজ দিয়ে দিছি। ছায়া প্রকাশনী এই বইয়ে সলভ করা দরকার নেই। আচ্ছা ভাইয়া ওয়ান শট করার কি দরকার আছে?
অন শর্ট MCQ না, অন শর্ট MCQ করা দরকার নেই। আমি অন শর্ট MCQ করতে না করছি, এটা দেখা যাবে অনেক ভাইয়া আসলে মাইন্ড করতে পারে যে আমি অন শর্ট MCQ upload করি, ঠিক আছে, আপলোড করলে করতে পারো, তুমি চাইলেও করলে করতে পারো, বাট এগুলো করার পরে তোমার হাতে যদি সময় থাকে তুমি যা মন চায় তাই দেখো, বাট I guess সময় পাবা না, কারণ তুমি কি খালি MCQ solve করবা, তোমাকে সিকিউর জন্য পড়া লাগবে না। আমার ক্লাসে সিকিউর জন্য 100% ক্লাসে কভার হয়েছে, এটা আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি, বাট MCQর জন্য তোমাকে এই স্টেপ পর্যন্ত আসতে হবে। পরীক্ষার আগে কেমনে প্র্যাকটিস করব? পরীক্ষার আগেও তুমি হচ্ছে বইয়ের অনুশীলনী, টেস্ট পেপারের যে অংশটুকু আর কোয়েশ্চেন ব্যাংকের যে অংশটুকু, এটুকু সলভ করলে হবে। তুমি যদি এই প্রসেসটা ফলো করো, আমি তোমাকে বলে দিচ্ছি যে তুমি MCQতে 25-এ 25 পাবা। এবং chemistry MCQতে 25-এ 25 পাওয়ার উপায়টা তোমাকে আমি একটু প্রিসাইসলি বলে দিই। সেটা হতেছে আমার যে কোর্স আছে সেই কোর্সটা আসলে আমি স্টুডেন্টদের এভাবেই পড়াই যে হতেছে অনেক স্টুডেন্ট আমাকে বলে যে ভাই এক্সাম হলে গিয়ে আপনার কথা মনে পড়ছে, এই 25-এর পরীক্ষার পরও অনেকেই বলছে। সো আমার chemistry র প্রথম পত্র রেকর্ডেড কোর্স, প্রথম পত্র তো ক্লাস নেওয়া সব শেষ, তুমি রেকর্ডেড কোর্স পাচ্ছ, সবগুলো ক্লাস আমার এবং বেসড অন ফুল সিলেবাস। দ্বিতীয় পত্রের দুইটা ফিচার আছে, একটা হচ্ছে রেকর্ড ক্লোজ, এগুলো আমার ক্লাস সব ফুল সিলেবাসের উপরেই। আর দ্বিতীয় পত্রের লাইভ কোর্স আছে, লাইভ কোর্স হচ্ছে ইয়ামিন ভাইয়া নিবে, ওই লাইভ কোর্সের সাথেও তুমি আমার রেকর্ডটা আসলে পাচ্ছ। সো একই সাথে তুমি লাইভ রেকর্ড এবং আর্কাইভ তিনটাই পাচ্ছ, মানে লাইভের রেকর্ড তো থাকবেই, তার সাথে হচ্ছে আমার আর্কাইভ ক্লাসগুলো পাচ্ছ ফুল সিলেবাসের উপরে। সো ক্লাসগুলো, লাইভ ক্লাসগুলো জুমে হয়, টেলিগ্রামে রেকর্ডগুলো দেওয়া হয়, MCQ exam এগুলো তো থাকেই, ডিসকাশন গ্রুপ থাকে, লাইভ ক্লাসে জুমে যেহেতু ক্লাস আনমিউট করে প্রশ্ন করতে পারে, মানে যা যা ফিচার দরকার সেভাবে। এবং আমার ক্লাসগুলো এভাবেই সাজানো, আমি ক্লাসে বলে দিই যে এইটুকু করলে কিন্তু সিকিউ কভার হবে, এখান থেকে MCQ আসতে পারে, বই এতটুকু পড়তে হবে। সো তোমাকে আসলে খুব একটা টেনশন নিতে হয় না যে হচ্ছে আচ্ছা আমি কিভাবে হচ্ছে টেস্ট পেপার সলভ করব, বইয়ের কোন অংশটুকু পড়বো, কোন অংশ থেকে আমি পিছাই গেছি, কোন দিন পড়ার পরে বই পড়তে হবে না, সবই আসলে ক্লাসে বলে দেই। আর যদি তোমাদেরকে কোর্স ফি বলি, কোর্স ফি প্রথম পত্র রেকর্ডেডটা আমার ক্লাস সবগুলো 2500 টাকা, দ্বিতীয় পত্র ইয়ামিনের লাইভ প্লাস আমার রেকর্ড 3500 টাকা। আর কেউ যদি চাও যে দ্বিতীয় পত্র আমি শুধু ভাই আপনার ক্লাসে নিব, সেই সুযোগটাও আছে 2500 টাকা, আর তিনটা একসঙ্গে 5000 টাকা। সো এটা নেওয়া বোধহয় ভালো যদি তোমরা হচ্ছে কেউ এখনও ভর্তি না হয়ে থাকো আর কি। কেমনে ভর্তি হবা? দেখো দুটো নাম্বার আছে, বিকাশ, নগদ, আর এটাতে শুধু বিকাশ। সো সবগুলো পার্সোনাল নাম্বার, এর যে কোনো একটা নাম্বারে তুমি টাকাটা সেন্ড মানি করে তোমার নাম, তোমার কলেজের নাম আর স্ক্রিনশটটা, এই যে তুমি যে টাকাটা পাঠাইছো, অথবা তুমি চাইলে হচ্ছে ওই নাম্বারটাও পাঠিয়ে দিতে পারো, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠাইলেই হবে, বাকি কাজটুকু এখান থেকে তোমাকে করে দেওয়া হবে। তো ঠিক আছে, ইনশাল্লাহ MCQ নিয়ে পেন খাবা না। MCQতে ভালো করতে হবে ভাই, কারণ MCQ তে ভালো না করলে দেখা যাবে তুমি অ্যাডমিশন সবগুলো MCQ তে হবে। বুয়েটে তুমি ধরো রিটেনে ফাটাই দিচ্ছ, বাট MCQ তে তুমি ওই কাট মার্কসটাই পাইলে না, তুমি তো রিটেনে বসতে পারবা না। ডিউতে প্রথমে MCQর খাতার অংশটুকু দেখা হয়, তারপরে কেউ যদি ওই MCQ তে ভালো করে দেন তার রিটেন খাতাটা দেখা হয়। বিসিএস পরীক্ষায় প্রথমে প্রিলিমিনারি পরীক্ষা হয়, ওইটাতে পাশ করলে রিটেনে বসা যায়, সেটাও MCQ। এই জন্য MCQ তে ভালো করার আসলে কোনো বিকল্প নাই। চেষ্টা করো এই প্রসেসটা ফলো করার, আর কোর্সে ভর্তি থাকলে অটোমেটিক্যালি তুমি ভালো করবে ইনশাল্লাহ, যদি সেই অনুযায়ী পরিশ্রম করো। ভালো থেকো সবাই, আল্লাহ হাফেজ সবাইকে।